তো হ্যালো, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আর একটা নতুন ধামাকাদার ভাই ধামাকাদার ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আজকে হলো পয়লা
अरे कहना क्या चाहते हो?
এপ্রিল। তো ভাই আজকে April Fool বানাই আর কাক বানাই তোমরা দেখতে থাকো। আগের বার মুই চান্স পাং নাই, এবার মুই চান্স পাসুম, এমন April Fool বানাই তোমরা খালি দেখো। April Fool বানামো, আগের বার চান্স পাচ্ছে এবার চান্স পাবে। চলো তো এই যে কল করেছু, যখন কল ধরে কিনা মার মোবাইলটা আবার নেটওয়ার্কটা কম পায়। ধরছে ধরছে, রিং করে যাচ্ছে, তোলে না।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ,
ফোন কেন উঠাও না?
এমনি
এমনি কেন?
আমি খাইতেছিলাম
কি খাও?
ম্যাগি। আরে তোমার ফোন কি হইলো?
আরে আমার ফোনটা চার্জে দিছি।
नहीं, झूठ बोल रहा है।
ওই শোনো না, শোনো না, কি বলি
হ্যালো, এই ফোন বলো তো,
শোনো না, আরে আরে শোনো না,
বলো।
তোমাকে একটা কথা বলি নাই।
কি?
আমার শিলিগুড়ি যে যাব।
হ্যাঁ,
হ্যাঁ
কবে?
আজকে যাব, এখনই।
এখন বলো নাই তো।
হ্যাঁ আরে মনে ছিল না আমার,
कुछ भी।
তো এখন এখন মনে পড়লো।
যাও,
কয়েকদিন আসবো না কিন্তু।
বেশি না নকশা করা কথাবার্তা কিন্তু বইলো না, ঠিক আছে?
আরে হ্যাঁ, খোলটার একটা বন্ধু আছে, ওর সঙ্গে।
হুম,
হ্যাঁ
কি ভালো করে
খোলটার একটা বন্ধু আছে, ওর সঙ্গে যাব।
কি?
আরে ওর বলে যে কি বলে কি ফটোশুট আছে বলে। হ্যাঁ কি?
কি কারণে যাবে তোমাকে বলতে বললাম তো নাকি?
আরে ওই যে
ইয়ে কি মারতেছো কি? খাইতে বসছি কিন্তু।
जली ना, तेरी भी जली ना।
আর কিছু?
আরে রাগ করো কেন? আরে আমার মনে ছিল না, কালকে রাতে বলছে।
ঠিক আছে, ফোনটা রাখো। কি তো কি ব্যাঙের মতো
ভাই বেশি রাগ তোলা যাবে না, বেশি মোর রাগ কার উপরে ঝাড়ে যাচ্ছে।
গরম হয়। হ্যালো।
হ্যাঁ হ্যালো, তো নেটওয়ার্ক খারাপ, এটা মোবাইল দিয়ে আমি এলা করে দিচ্ছি।
Fan off. হ্যালো,
আচ্ছা, তুমি কোথায়?
কিসের
মানে
পাম্প? তুমি এগুলো কি বলো?
যখন খাইতে বসলাম তখন তো কুকুরের মতো ফোন করতেই আছে, তো গিললাম কুকুরের মতো। তো এখন কি বলার চেষ্টা বললে হয়?
তাকে যাবো?
যাও,
नहीं, झूठ बोल रहा है।
সত্যি
আর কিছু বলার আছে?
রাগ করবে না তো?
কিছু বলবা?
রাগ করবে না তো?
আমি নাম্বার কিন্তু ব্ল্যাক লিস্ট করবো,
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ, কেন কেন কে এটা পাগল?
আর করবে না, এটা কিন্তু বলে দিলাম। আর
আরে পাগল হয়েছে নাকি?
নিজের চরকায় তেল না দিয়ে মানুষের পেছনে ঘুরে বেড়াও, ঠিক আছে? আর কিছু
আচ্ছা আচ্ছা, শোনো শোনো কি বলি। আচ্ছা আজকে কয় তারিখ?
কিছু বলার?
ভাই এলা কয়া দেওয়া হবে পুরা, মানে ফায়ার হয়ে গেছে, ফায়ার।
আর
বেশি মাথা গরম করা যাবে না। আচ্ছা কয় তারিখ?
1 তারিখ।
কি মাস?
সে মাস কি হয় হোক না হয় সেটা আমার কোনো দেখার দরকার নেই,
प्यारी समझ गई।
কি মাস?
আমার কোনো দেখার দরকার নেই। যেখানে যাওয়ার সেখানে গেলে ভালো হয়।
কি কি মাস? এপ্রিল মাস।
তো এটা কোনো April Fool হয়ও না, এটা কোনো April Fool হয়ও না, এটা কোনো কথা বললি নাকি?
ও তাহলে
আমি শিলিগুড়ি যাবো সেটা যাবো।
আচ্ছা
আমার মেন কথা, আমি খাইতে বসছি বাবা, আমি খাইতে বসছি, তো কথাটা ভালো করে বললে হয় নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমাকে April Fool বানাবো আর তোমাকে কি বলবো বলো? আচ্ছা কি কোন বিষয় নিয়ে তোমাকে তাহলে April Fool বলবো বলো? আর April Fool তো এপ্রিল ফুলে হয়।
ধন্যবাদ, ধন্যবাদ আমাকে বানানোর।
আগের বার মনে আছে আমাকে বানাইছো?
তোমাকে কিভাবে বানাইলাম
সব কিন্তু ক্যামেরায়,
মানে?
মানে সব ক্যামেরায়।
তুমি কি ভিডিও করছো?
হ্যাঁ
সি সি সি, খায়া কাজ পাও নাই তুমি, মানে কি করতেছো তুমি এগুলা?
ঠিক আছে, কেমন দিলাম। টাটা।
ঠিক আছে।
ও ভাই বেশি রাগ উঠালুম না, যদি রাগ উঠাং তাহলে মোরে কষ্ট হবে, মোরে রাগ ভাঙা খাবে। তো তাই ফায়ার আই গেছে, ফায়ার। যদি সত্যিকারে গেলুম হয় না, মানে কারণ না কয়া আগত কইলে হয়ে গেলে, কারণ এমন না যে যাওয়ার দিবে না, কিন্তু মানে মোর কোনোটা গেলে আগত জানা খাবে, হয়তো একদিন আগত, ঠিক আছে, ওই দিনের দিন মুই এটে যাম ওটে যাম, ও নেই চলে গা। ভালোবাসা থাকলে রাগ অবশ্যই হবে। মোক যদি ডাইরেক্ট এলা কয় হ্যাঁ আমি এখানে যাচ্ছি, দুই দিনের জন্য আসবো না, তাহলে নিশ্চয়ই মোরও বা তোমারও রাগ হবে। তো কোনো খারাপ মাইন্ডে নেবেন না। তো ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার তো অবশ্যই করে দিবেন। আর পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। তো জয় হিন্দ, বাই।